তো কালকে রাত্রে মাথা ব্যথার জন্য আমি কোনো কাজই করতে পারিনি। দেখতেই পাচ্ছ রান্নাঘরটা কেমন অগোছালো হয়ে আছে। রান্নাঘর না, আমার সমস্ত ঘরগুলোই খুব অগোছালো হয়ে আছে, একদম গোছাতে পারিনি কালকে। এদিকে রান্নাঘরটা আমি ক্লিন করে নিয়েছি, পরে আমি ঘরগুলো পরিষ্কার করব, তারপরে আমি আজকে অন্য কাজ করব। সো হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আর আমিও খুব ভালো আছি, সাথে আমার পরিবারের সকলে খুব ভালো আছে। তো আমি মনীষা, আর আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদেরকে অনেক অনেক welcome জানাই। তো দেখতে পেলে আমি রান্নাঘরটাকে ক্লিন করে চলে এসেছি এখন ঘরে। এখন ঘরটাকে গোছানোর পালা, যেহেতু ঘর যেদিনকে পরিষ্কার না থাকে সব দিন হয়তো সমান থাকে না, কারণ বাচ্চা নিয়ে সবসময় পরিষ্কার রাখাটা সম্ভবও হয় না, কিন্তু আমি যতটা পারি গোছে মানে গুছিয়ে রাখার চেষ্টা করি। অগোছালো থাকলে অন্য কাজে বা কোথাও যেতেও মন লাগে না, আর যখন গোছানো থাকে তখন কিন্তু সেরকম কেউ আসে না, যখন একটু অগোছালো থাকে তখনই কিন্তু কোনো মানুষ চলে আসে, তখন নিজেরই একটা কেমন লাগে যে আমি সব দিন গুছিয়ে রাখি আর আজকে গুছিয়ে রাখিনি আর আজকেই আসতে হলো। যাই হোক, কালকে রাত্রে কিছু বাজার নিয়ে এসেছিলো, সেগুলো আমি ঢালতে পারিনি, সেগুলো আমি গুছিয়ে রাখতে পারিনি। তো সকালবেলাতেই সমস্ত কাজটা করতে হলো আমাকে। যাই হোক, ওর বাবা ফ্রেশ ট্রেশ হয়ে দোকানে চলে গেছে, আর আমি ওকে এখন ব্রাশ করাচ্ছি। ওকে আমি ব্রাশটা করিয়ে দিচ্ছি কারণ অনেকটা বেলা হয়ে গেছে। ওকে ব্রাশ করিয়ে তারপরে খাইয়ে তারপর কিন্তু আমি রান্না বান্না করব। তো সকালে যেহেতু ঘুম থেকে উঠে আমি একটু দুধ খাওয়াই ওকে, তারপরে আমি আবার ভাত রান্না করব, তারপরে ওকে ভাত খাওয়াবো। তো এদিকে ওর দুধটা আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি। আর স্নান হয়ে গেছে আমার, কিন্তু পুজো আর্চা করতে এখনও বাকি আছে। আজকে যেহেতু একটু লেট হয়ে গেছে, ওই জন্য আমি রান্নাবান্না করে ওর বাবাকে পাঠিয়ে দেবো, খাবারটা এসে নিয়ে যাবে, তারপরে আমি কিন্তু পুজো টুজো করব। আর এদিকে দুধ জাল করে ওকে খাইয়ে কিন্তু আমি এদিকে রান্নাবান্না করতে লেগেছি। আর ভাতটা আমি একবারই বসিয়েছি আজকে। ভাত আমাদের যেহেতু সকালবেলা শীতকালের দিনে হয়ই না, কালকে রাত মানে কালকে একটু চিকেন করেছিলাম, তো চিকেন একটুখানি আছে, আর থাকলে কিন্তু সেটা মুড়ি দিয়ে খাওয়া মানে আমার মনে হয় একটু ভাত হলে ভালো হয়, আর ওর জন্যই ভাতটা করছি। আর ভাতটা কিন্তু আমি একবারে করে নিয়েছি দুপুরের, তো তরকারি টরকারি যেটুকু করবো সেটুকু সকালের জন্য, দুপুরে আবার আলাদা রান্না হবে। তো ভাতের সাথে আমি এদিকে একটুখানি আলুর তরকারি বসিয়েছি, আলুর তরকারি হবে। আর একটু করব বেগুনটা ভাজা। বেগুনটা ভাজার জন্য আমি একটু লবণ হলুদ মাখিয়ে নিলাম। ভাজা করে কিন্তু তারপর আমি ওটা পেঁয়াজ লঙ্কা ধনেপাতা দিয়ে মাখবো, যেরকম ওই বেগুন পোড়া খায় সেরকমই। তো ওটা কিন্তু খেতে আমার বর খুব ভালোবাসে, তো ওটাই করব। আর এদিকে রান্নাবান্না করছি, আর বাবু ওদিকে খেলা করছে। ওকে খাওয়ানোর পরে ও চুপচাপ বসে বসে খেলা করে, এদিকে খেলা করে, আমি রান্নাবান্না করি। আর ওকে মুখে মুখে পড়াই, যেহেতু এখন এখন আর বই নিয়ে বসার সময় নেই, সন্ধ্যা ছাড়া বই নিয়ে বসার সময় হয় না। আমি মুখে বলি, ও কিন্তু আমার সাথে বেশ পড়ে। যাই হোক, এদিকে বেগুনটা আমি ভাজছি।
রান্না বান্নার জন্য খুব তাড়া দিচ্ছিলাম, কারণ একটু বেলা হয়ে গেছে, ওর বাবার খেতে অনেকটা লেট হয়ে যাবে। তো বেগুনটা পোড়াতে অনেকটাই মানে অনেকটাই দেরি হয়ে যায়, ওই জন্য সহজ পদ্ধতিতে কিন্তু আমি এরকমভাবেই করি, সেই একই টেস্ট লাগে। আমার বর কিন্তু বলে একই রকম খেতে লাগে, খেতেও বেশ ভালো লাগে। এটা যেহেতু তেলে ভাজা করা হয় ওই জন্য এটা বেশি খেতে ভালো লাগে। যাই হোক, আমি এরকমভাবে বানাই। আর এদিকে আমি একটু মুসুরির ডাল করেছি, এদিকে আমার বেগুনটা ভাজানো মানে ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। আর এদিকে আলু সিদ্ধ মেখেছি। যাই হোক, সকালে টিফিন আমাদের এটুকুই। আর কালকের একটু চিকেন ছিল, চিকেনটা পুরোই ওর বাবাকে পাঠিয়ে দেবো, কারণ আমি আজকে আর খাবো না। তো টিফিনে করে ওকে পুরোটাই আমি প্যাক করে দেবো, ও এসে নিয়ে যাবে। আমার আর যাওয়ার সময় নেই, কারণ আমি এখনও পর্যন্ত ঠাকুরকে জল দিইনি। যেহেতু ঘরটা গোছাতে গিয়ে অনেকটা লেট হয়ে গেছে, ওই জন্য আর রান্নাটা তাড়াতাড়ি করতে পারিনি, কারণ উঠতেও একটু লেট হয়ে গেছে। না হলে কিন্তু ঠাকুরকে আমার পুরোপুরি পুজো দিয়ে তারপরে আমি রান্না বান্না করি। এরকমভাবে আমি রান্না করার পরে আমি ঠাকুরকে পুজো করি না। এক এক দিন এক এক রকম হয়ে যায়, কিছু করার নেই। যা যেহেতু আমাকে একা হাতে সমস্তটা সামলাতে হয়, ওই জন্য সব কিছু কিন্তু সময় মতন হয় না। কোনো কোনো দিন কোনো কোনো সময় হয়তো একটু লেট হয়ে যায় কোনো মানে সব কাজ করতে। যাই হোক, আমার খাবার দাবার এদিকে রেডি হয়ে গেছে, আমি ওকে সব কোটোতে কোটোতে দিয়ে দিচ্ছি, ও এসে নিয়ে যাবে। তো ও এসে নিয়ে যাওয়ার পরে আমি তারপরে যাব নিচে। আর এই যে টিফিনটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমি মায়ের কাছ থেকে নিয়ে এসেছি। এই টিফিন বক্সটা আমার বাবা যখন আগে বাইরে যেত তখন এটাতে করে আগে খাবার নিয়ে যেত। যেহেতু বাড়িতে পড়ে পড়ে ধুলো খাচ্ছিল, এটার আর কোনো কাজ ছিল না, ওর জন্য মাকে বলেছিলাম যে এটা আমাকে দাও, এটা আমি নিয়ে যাব। আর আমি এদিকে ছোটাছুটি করছি, ওর বাবাকে ফোন করে দিয়েছি, ওর বাবার ফোন করার সঙ্গে সঙ্গে কিন্তু চলে আসে খাবার নিতে। আর এদিকে ওর বাবা আসলে কিন্তু বাবু খুব কান্না করে বাবার সাথে যাওয়ার জন্য, তো ওকে তাড়াতাড়ি করে রেডি করে দিচ্ছি। তারপর কিন্তু ওর বাবার সাথে ও দোকানে চলে গেছে। তারপরে ওর বাবাকে খাবার টাবার পাঠিয়ে দিয়ে আমি চলে এসেছি নিচে জামা কাপড় মেলতে। আমার যেহেতু জামা কাপড়গুলো সঙ্গে সঙ্গে তখন মেলা হয়নি, ওই জন্য জামা কাপড়গুলো মেলতে চলে এসেছি। আর রোদটাও বেশ ভালোই উঠেছে, তো জামা কাপড় মেলে তারপরে আমি কিন্তু পুজো টুজো করব। আমার কিন্তু প্রতিদিনই অল্প অল্প করে কাচাকুচি থাকে, যেহেতু বাড়িতে ছোটো ছেলে আছে। তো আজকে বেশি কিছু কাচাকুচি ছিল না, যেটুকু ছিল সেটুকু সকাল সকাল কাচাকুচি করে আমি স্নান ধান করে নিয়েছিলাম। তারপরে আমার রান্নাবান্না সব কিছু হয়ে গেছে, এখন আমি ঠাকুরকে পুজো করে নিচ্ছি। তো আমার পুজো হয়ে গেছে। আর এদিকে দেখো আমাদের যেখানে বাড়ি, মানে যেখানে আমরা ঘর ভাড়া থাকি, সেটার পিছনে সেই বাড়িটার পিছনেই একটা বড় ফিল্ড আছে। তো সেখানেই স্কুলের বাচ্চাদের খেলা হচ্ছে।
যেহেতু রান্নাবান্না সকালে যেটুকু করেছি সেটুকুই বরমশাই দোকানে নিয়ে যাওয়ার পরে আমাকে বলে গেল যে আজকে আর দুপুরবেলায় খাবো না, কারণ খাবার খেতে অনেকটা লেট হয়ে গেছে সকালে। আর যাবে এখন শাশুড়িমাকে আনতে, শাশুড়িমা এখানে আসবেন, তো মাকে আনতে যাবে, দুপুরবেলায় আর কিছু খাবে না। ওই জন্য আমি যেটুকু ছিল আমি ভাবলাম আমার আবার দুপুরবেলা হয়ে যাবে, আমি আর কিছু রান্নাবান্না করব না। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে যেটুকু কাজ ছিল সেটুকু করে বরমশাই যেহেতু চলে গেছে, তারপর আমি বাবুকে নিয়ে চলে আসলাম দোকানে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, এখানেই শেষ করলাম। তোমাদের সকলের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে টাটা।